পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, দশ হাজার টাকা অফার চলতেছে ভাই।
মানে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে সেট আপ শুরু।
সেট আপ শুরু ভাই।
আচ্ছা, পাঁচ হাজার টাকা থেকে আর ফিটিংস গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
ষোলোটা আছে, ডুয়েল ফ্লাশ আছে, দশ বছর ফ্লাশ গ্যারান্টি ভাই।
দশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
জি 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 ছয় হাজার টাকা প্যাকেজ।
আর এটা হচ্ছে ছয় হাজার টাকা। ভাই তানভীর ভাই, এটা কি ছয় হাজার টাকা ফিক্স নাকি একটু আসলে সম্মানী করা যায় আর কি?
জি আসলে ভাই একটু সম্মান করেন, দেখা বাইসা তার যেটা পছন্দ হয়। আমাদের দোকানটা ছোট, যার কারণে মনে করেন গোডাউন, আমাদের আরো গোডাউন আছে, তো এখানে স্টক করে রাখছি। যারা মনে করেন মাল নিবে তারা এখান থেকে আইসা দেখা বুঝা প্রত্যেকটা চেক করে তারপর মাল নিয়ে ভাই।
বাইশ ক্যারেটের স্বর্ণ কি বলেন ভাই?
জি ভাই, বাইশ ক্যারেটের স্বর্ণ।
ভাই এখন স্বর্ণ কি হচ্ছে টয়লেটে লাগাবে কেউ?
হ্যাঁ লাগাবে ভাই।
আচ্ছা, এটা এটা প্রাইস মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ।
পারবেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার, মাত্র দশ হাজার। এটা ভাই
কি ভাই, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা বাথরুম ফিটিংস এবং স্যানিটারি আইটেমের সকল প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে তুরফা এন্টারপ্রাইজে। আর তুরফা এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা বাথরুম ফিটিংস এর কমোড বেসিং এবং সকল মালামাল কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মালের কিন্তু স্টক আছে এবং এছাড়াও কিন্তু তাদের কাছে ঝাড়বাতি এবং লাইট লাইট আছে। আপনারা চাইলে এগুলোও কিন্তু হচ্ছে একই সাথে ক্রয় করতে পারেন আপনার বাসার জন্য। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে তুরফা এন্টারপ্রাইজ থেকে তানভীর ভাই। আর বাদ বাকি কথা আমরা তানভীর ভাইয়ের কাছ থেকে শুনবো যে আপনারা এগুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন এবং হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তানভীর ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম যে নতুন স্টক নিয়ে চলে আসছেন প্রচুর পরিমাণে।
জি জি ভাই, প্রচুর পরিমাণ স্টক ভাই আমাদের। মাল নামবে কালকেও, না মাল নামবে।
আচ্ছা, কালকেও মাল নামবে। আচ্ছা, এইবার রেটটা কেমন থাকবে ভাই?
জি কালকেও মাল নামবে। রেটটা ভাই পুরো ধামাকা অফার ভাই জান আমাদের।
পুরো ধামাকা অফার থাকবে,
যে ধামাকা অফার, আমরা পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, দশ হাজার টাকা অফার চলতেছে ভাই।
মানে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে সেট আপ শুরু।
সেট আপ শুরু ভাই।
আচ্ছা, পাঁচ হাজার টাকা থেকে সেট আপ শুরু। তো প্রথমে আজকে সেট আপ দেখে আসি।
জি ভাই, এই যে কমোড বেসিন পাঁচ হাজার, পাঁচ হাজার, জি পাঁচ হাজার।
কমোড বেসিং পাঁচ হাজার, কমোড বেসিং পাঁচ হাজার, দেখালাম বাচ্চালন নাকি?
তারপরে হচ্ছে জি ভাই, যে খেলন ভাই সালন যেটা নিবেন ওইটাই ভাই। এই যে একটা আছে ছয় হাজার, ছয় হাজার টাকা সেট, একটা ছয় হাজার।
এটা হচ্ছে ছয় হাজার। আচ্ছা, এই একটা, এটা টর্নেডো না জেট ফ্লাশ এটা?
এটা আছে আপনার টার্বো জেট দুটোটা আছে, ডুয়েল ফ্লাশ আছে, দশ বছর ফ্লাশ গ্যারান্টি ভাই।
আর ফিটিংস গ্যারান্টি কত দিনের দিচ্ছেন? দশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
জি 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 ছয় হাজার টাকা প্যাকেজ।
আর এটা হচ্ছে ছয় হাজার টাকা। ভাই তানভীর ভাই, এটা কি ছয় হাজার টাকা ফিক্স নাকি একটু আসলে সম্মানী করা যায় আর কি?
জি আসলে ভাই একটু সম্মানই করবো, সমস্যা নেই।
আচ্ছা, আসলে সম্মানীটা পেয়ে যাবেন বন্ধুরা। আর আচ্ছা তো
তারপরে হচ্ছে ভাই অনেকে ওয়ান পার্ট চায় ভাই, আপনারা টু পার্টের সবাই এই অফার দেন, ওয়ান পার্টের কোনো অফার দেন না।
আচ্ছা ভাই, আমরা এই পাশের থেকে দেখি ওয়ান পার্টের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি জি
গোল্ডেন কালার একটা কমোড দেখতে পাচ্ছি ভাই, বাইশ ক্যারেটের স্বর্ণ কি বলেন ভাই?
এটা তো ভাই বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই। জি ভাই, বাইশ ক্যারেটের স্বর্ণ।
ভাই এখন স্বর্ণ কি হচ্ছে টয়লেটে লাগাবে কেউ?
হ্যাঁ লাগাবে ভাই, মাথা নষ্ট জিনিস ভাই।
আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এটা রাখতেছি ভাই তিরিশ হাজার set complete, full complete তিরিশ হাজার, ফুল কমপ্লিট।
complete set তিরিশ। আচ্ছা, এটার এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে পুশ শাওয়ার থাকবে, অ্যাঙ্গেল স্টোর থাকবে, নাট থাকবে, কালেকশন পাইপ থাকবে, সব থাকবে, সব কিছু চলে ভাই।
সব থাকবে তিরিশ হাজার।
জি তিরিশ হাজার টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি একটা, এটা চোদ্দ হাজার।
একটা আছে থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটা tornado jet flush, টর্নেডো জেট দুটোটাই আছে, এটা পেয়ে যাবেন চোদ্দ হাজার।
tornado jet দোনোটাই আছে। জি এই একটা আছে বারো হাজার টর্নেডো জেট।
পাশেরটা টর্নেডো জেট বারো হাজার টাকা,
এই একটা আছে পারবেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ
এটা ভাই হাইড্রোলিক লাগানো নাই, লকটা লাগানো নাই আর কি।
কি ভাই? আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার।
জি জি, এগুলো হাইড্রোলিক।
আচ্ছা, পাশেরটা এটা আট হাজার টাকা, ইটালিয়ান।
এটা পড়বে আট হাজার টাকা, ইটালির। জি জি, ইটালিয়ান।
আচ্ছা, পাশেরটা এটা নয় হাজার।
এই একটা আছে পড়বে নয় হাজার। জি, এই হচ্ছে ভাই, এটা অফ হোয়াইটটা ভাই সাথে সেট ভাই, এই যে off white basin, off white commode মাত্র দশ হাজার।
Off white, off white basin, off white basin, off white commode দিয়ে মাত্র দশ হাজার টাকায়।
কমোড মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, তাও ওয়ান পার্টের।
এই যে এই চমৎকার, এই চমৎকার হচ্ছে কমোডটা দিয়ে।
জি জি, হাইড্রোলিক লাগানোই হয় না এখনো, এখনো ভাই লাগাই না আমরা, একবার ইনটেক ভাই, এই যে লাগাইও না আমরা।
আচ্ছা, এটা হচ্ছে, এটা হাইড্রোলিক সিট কভার, হাইড্রোলিক নতুন, নতুন না, একবারে ইনটেক লাগাই দিবেন।
এবং ফ্লাশ গ্যারান্টি পাবে দশ বছর ভাই, ফ্লাশের গ্যারান্টি দশ বছর, লাগানো না, এই যে লাগানো আছে ভাই, এই যে, এই যে ভাই,
ফ্ল্যাশ এটা হচ্ছে লাগানো নাই, এটা হচ্ছে লাগাই দিবেন। আচ্ছা, এই যে এই ফ্ল্যাশটা পেয়ে যাবেন আপনারা দশ বছর গ্যারান্টি।
জি জি, সাথে সাথে চেঞ্জ ভাই, আমাদের সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, যদি ফ্ল্যাশ নষ্ট হয় তাহলে চেঞ্জ করে দিবেন, সাথে সাথে চেঞ্জ করে দিবেন। এটা হচ্ছে দুইটা, তিনটা তিনটা মডেল দেখতে পাচ্ছি এখানে, তিনটা মডেল আছে।
জি জি জি, তিনটা মডেল।
আচ্ছা, এই পাশে এই যে একটা ছোট দেখতে পাচ্ছি ভাই, এটা ছয় হাজার টাকা পড়বে।
এটা পড়বে ছয় হাজার টাকা। জি, জেট ফ্লাশ
আচ্ছা, আপনার কমন বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই, এটা এটা পঁচিশশো।
পাশে এটা এই যে বাংলালিংক পঁচিশশো। আচ্ছা, এই যে একটা
এই একটা আছে পঁচিশশো, এটা সাদা অফার আছে ভাই, দুই হাজার টাকা করে অফার দিয়ে দিব, সাদা অফার দুই হাজার করে দিয়ে দিব।
সাদা, সাদা অফ হোয়াইট দুই হাজার করে দিয়ে দিবেন।
জি, এই একটা আছে আঠারোশো টাকা পড়বে, শাপলা তিন হাজার, তিন হাজার, সাদা অফার দোনোটাই আছে ভাই।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি আঠারোশো টাকা। এই একটা মাল শাপলা তিন হাজার টাকা। টু পার্টের মধ্যে কিছু মডেল দেখতে পাচ্ছি,
টু পার্টের এখানে যা আছে ভাই, এখান থেকে যা নিবে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই, যেই মডেলটা নিবে।
যা নিবেন চার হাজার। আচ্ছা, সাদা অফ হোয়াইট দুইটা, যেই মডেলটা নিবেন না কেন এটা হচ্ছে চার হাজার টাকায় কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এটা কিন্তু চমৎকার। এবং এই পাশে কিছু আমরা বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি,
জি ভাই, ওটা ডায়মন্ড বেসিন, ওটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো। পাশেরটা ওয়াশিংটন মডেল তিন হাজার, পাশেরটা দুই হাজার, এটা
জি জি, এই একটা আছে ওয়াশিংটন, এটা তিন হাজার টাকা, ভিক্টোরি দুই হাজার টাকা। এটা আছে প্রিন্টের মধ্যে, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা পড়বে ওয়ান ড্রাম দেখতে
জি ভাই, এটা ড্রাম একটু আগে বিক্রি হয়েছে, কুমিল্লা যাইতেছে ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার, পাশেরটা পঁচিশশো, এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার।
জি জি, এই একটা পঁচিশশো টাকা ভাই, এটা হচ্ছে আপনার পঁচিশশো, দুই হাজার।
ভাই আপনার কাছে তো কেবিনেট দেখতে পাচ্ছি আমরা কিছু।
জি জি, ক্যাবিনেট আছে, খুব সুন্দর সুন্দর ক্যাবিনেট।
আচ্ছা, কেবিনেট গুলা কেমন প্রাইস রাখবেন ভাই?
ক্যাবিনেট রাখা যাবে ভাই, যেটা নিবে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
যেটা নিবে পনেরো হাজার।
জি, হাইড্রোলিক, হাইড্রোলিক, সব হাইড্রোলিক।
আচ্ছা, এটা কি হাইড্রোলিক? আরে ঠাস ঠাস শব্দ, এই সর্বনাশ।
জি জি, এই যে হাইড্রোলিক, ছেড়ে দিবেন ভাই চলে যাবে, ছেড়ে দিলে চলে যাবে।
সাইডে দিবেন চলে যাবে। আচ্ছা, মিররটা সামনেরটা থাকবে মিরর।
হ্যাঁ, সামনে মিরর থাকবে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মিরর, কিন্তু সেটা আমি ফুল দেখাই দিই। এগুলো হচ্ছে যেটা নেন পনেরো হাজার টাকা থাকবে। ভাই এছাড়াও আপনার কাছে মিরর দেখতে পাচ্ছি কিছু আমরা, এগুলো এক হাজার টাকা করে মিরর পড়বে।
জি, মিররে যেগুলো এক হাজার টাকা করে পড়বে এক কালার। জি জি জি, আবার কেউ যদি লাইট সেট নেয়, ডাবল লাইট সেট আছে ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো এক হাজার। লাইট শেড গুলা পনেরোশো,
একটা আছে আপনার এক হাজার টাকা, একটা আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো, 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 এক হাজার।
এক হাজার টাকা, পনেরোশো টাকা, এক হাজার, পনেরোশো, পনেরোশো। ভাই এগুলো কি ফিক্সড বলতেছেন নাকি আছে
এগুলো ভাই আসলে ওই দুই একশো টাকা, BappaRaj vlogs দেখে যদি কেউ আসে কিছু টাকা সম্মান করবো, সমস্যা।
সম্মান করা যাবে?
জি জি,
ভাই কিছুটা না, একটু অনেকটা করে দিতে হবে।
আচ্ছা ভাই দিব, সমস্যা আসুক, আসলে করে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা, অন্য আচ্ছা আপনার কাছে ঝাড় দেখতে পাচ্ছি, এই যে ঝাড়।
যার ভাই বিভিন্ন কোম্পানির জার আছে ভাই, বিভিন্ন রেটের।
আচ্ছা, এটা এটা তো অনেক চমৎকার, তিনটা তিনটার একটা
এগুলো হচ্ছে আপনার রাজকীয়, এগুলো হচ্ছে ক্যান্ডেল জার বলে এগুলো, এই ক্যান্ডেল জার।
ক্যান্ডেল ঝাড় না? কত কত করে এগুলো?
এটা পড়বে সাত হাজার, এটা পড়বে আপনার নয় হাজার, এই একটা আছে পাঁচ হাজার, পাঁচ হাজার, এই একটা আছে নয় হাজার পাঁচশো, এই একটা আছে পনেরো হাজার।
সাদা নয় হাজার, এটা এটা পাঁচ হাজার। আচ্ছা, এটা নয় হাজার পাঁচশো, এটা পনেরো হাজার। এই যে এটা কত পড়বে?
লাইটটা জ্বালাই দেবে, একটু দেখেন, লাইটটা জ্বালাই দিই।
ও চমৎকার চমৎকার লাইট এগুলো সব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা এটা কত পড়বে ভাই বললেন?
পনেরো হাজার ভাই, লাইট টাইট সহ ফুল লাইট দিয়ে দিব, যা যা লাগে সব দিয়ে দিব।
পনেরো হাজার পড়বে, ফুল লাইট। আচ্ছা, আপনার কাছে নিচে কিছু আমরা ড্রামের কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার কিছু ড্রাম চলে আসছে আপনার কাছে।
জি ভাই, ভাই এগুলো ফ্রেশ ড্রাম আছে ভাই, সমস্যা নেই। এগুলো যেগুলো নিবে ভাই, এই যে এগুলা আট হাজার টাকা করে পড়বে ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত করে রাখবেন ভাই?
আট হাজার টাকা।
পার পিস আট হাজার করে।
জি জি।
আচ্ছা, এখানে যেগুলো আছে, আর টপের কালেকশন গুলো কেমন থাকবে?
টপের কালেকশন ভাই, এই যে এই মডেলটা আছে সাদা অফার দুই হাজার, স্কোয়ারটা যদি নিতে যায় চার হাজার, এই গোল্ডেনটার সাদা অফার যেটা নিবে পঁচিশশো টাকা, এটা আছে পঁচিশশো টাকা, পঁচিশশো, সাড়ে চার হাজার, পঁচিশশো।
দুই হাজার, চার হাজার, এটা পঁচিশশো টাকা, যেগুলো পঁচিশশো, পঁচিশশো, সাড়ে চার হাজার। আচ্ছা, পঁচিশশো। আচ্ছা তানভীর ভাই, শুনলাম হচ্ছে আপনার গোডাউনে নাকি প্রচুর মালামাল আছে।
জি ভাই, জি ভাই প্রচুর মালামাল আছে ভাই, প্রচুর স্টক করা আছে।
আচ্ছা, তো আমরা আজকে আপনার গোডাউন কি দেখতে পারি নাকি?
জি জি অবশ্যই ভাই, গোডাউনে গিয়ে মাল দেখবেন, দেখে সবগুলো আমরা অফারও দিয়ে দিব, একটা সমস্যা নাই।
আচ্ছা, আমরা চলেন তাহলে আজকে গোডাউনে চলে যাই।
জি ভাই চলেন।
তানভীর ভাই, আপনার গোডাউনে তো প্রচুর মাল দেখতে পাচ্ছি।
জি ভাই প্রচুর পরিমাণ স্টক আছে আমাদের, বছরের শুরুতে ধামাকা অফারও দিয়ে দিতেছি আমরা, এবং যারা বছরের শুরুতে একটা অফার দিয়ে দিচ্ছি, যারা মনে করেন যে দোকানপাট নিচে নতুন ব্যবসা বাণিজ্য করতে চায়, আমাদের হিউজ পরিমাণ মাল আছে, একশো দুইশো পিস মাল সিলেক্ট করে ওখান থেকে মাল মনে করেন দেখা বাইসা তার যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দোকানটা ছোট, যার কারণে মনে করেন গোডাউন, আমাদের আরো গোডাউন আছে, তো এখানে স্টক করে রাখছি। যারা মনে করেন মাল নিবে তারা এখান থেকে আইসা দেখা বুঝা প্রত্যেকটা চেক করে তারপর মাল নিয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনারা আপনি বললেন যে ঢাকার বাইরে মাল খড় দিয়ে কার্টুন করে মাল পাঠান।
জি জি জি
আচ্ছা, আপনার এখানে কিন্তু আমি একটা খড়ের স্তূপ দেখতে পাচ্ছি।
জি জি যে খড়ের স্কুল এখানে আছে, তারপর ওই পিছনে আছে আমাদের খড়কুটা আছে,
আচ্ছা, মানে এই খড় দিয়ে আপনি সুন্দর করে কার্টুন করে পাঠান।
যে কার্টুন করে আমরা পাঠাই দিই ভাই।
আচ্ছা, যদি হচ্ছে
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আমরা মাল পাঠাই ভাই, সারা বাংলাদেশ মাল পাঠাই।
আপনার সারা বাংলাদেশ মাল পাঠান। আচ্ছা, মাল পাঠানোর সিস্টেমটা একটু যদি বলেন।
সিস্টেম হচ্ছে ভাই জান, আপনার আমাদের ট্রান্সপোর্টে মাল দেয়, অনেকে বলে যে ভাই সুন্দরবন এসে পরিবহন করো তো দেন, আসলে ভাই ওগুলাতে ওরা ভাঙ্গার রিস্ক নেয় না।
আচ্ছা,
আমরা মনে করেন ট্রান্সপোর্টে দিয়ে ফুল পেমেন্ট করে দিবে প্রোডাক্টের, আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের,
মানে হাতে না পাওয়া পর্যন্ত যদি ভেঙে যায়, ফেটে যায়, তাহলে রিস্ক আপনার, আপনার রিস্কে মালটা মালটা হচ্ছে যাবে।
ওটা আমাদের রিস্ক। জি জি আমার রিস্কে মালটা যাবে।
আচ্ছা, যদি কেউ হোলসেলে মাল নিতে চায়, অনেকে আছে ভাই সিটি শহরগুলোতে বিজনেস করতে চায় বা হচ্ছে আপনার মফস্বলে বিজনেস করতে চায়, সেই ক্ষেত্রে কি আপনি মাল হোলসেলে দিয়ে থাকেন?
জি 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 হোলসেলে দেবে, আমরা সারা বাংলাদেশে হোলসেলে দিই, কোনো সমস্যা না। আমার হিউজ পরিমাণ মাল আছে ভাই। দেখেন আপনার BappaRaj ভাই, এখানে যেমন আপনার বেসিন পেডেলে ওদিক দিয়ে যান, ওদিকে আমাদের কমোড আছে, খামালে খামালে কমোড ভাই ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আছে, এইগুলো হচ্ছে দেখছেন রাস্টিকের কমোটের বেসিং কিন্তু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কমোড কিন্তু সবগুলা রাখা। আচ্ছা, খড় আছে এই পাশে, এই যে কমোড কিন্তু এখানে রাখা আছে। তো হচ্ছে আমরা তো আচ্ছা তানভীর ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে Gulshan Baridhara J block, American embassy থেকে ভাটারা থানা, ওখানে আইসা বললে হবে বারিধারা জে ব্লক চার নম্বর রোড, Turfa enterprise.
Turfa enterprise. তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব।
জি।
আপনারা না চাই না চিনতে পারলে ফোন নাম্বারে ফোন দিবেন, তানভীর ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবে। তো ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।